বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে সত্যি সত্যি এমন এক জায়গা আছে যেখানে প্রাণীরা পাথরে পরিণত হয়ে পড়ে থাকে চিরকাল? এজন্য বাস্তবের যমপুরী। আফ্রিকার তানজানিয়ায় রয়েছে নেট্রন লেক। বাইরে থেকে দেখলে মনে হবে যেন কোনো শিল্পীর তৈরি ভাস্কর্য। বাদুড়, ঈগল, রাজহাঁস যেন জীবন্ত মূর্তি। কিন্তু এর পিছনে আছে ভয়ঙ্কর এক সত্য। আসলে এই হ্রদের পানি তীব্র ক্ষারযুক্ত, যার পিএইচ মাত্রা 10.5-এরও বেশি। তাছাড়া সোডিয়াম কার্বনেট ও অন্যান্য খনিজ পদার্থের উপস্থিতির কারণে লেকের পানি লাল হয়ে থাকে। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, এর পানির তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াস। এই গরম পানি আর হ্রদের পানিতে উপস্থিত মারাত্মক ক্ষার, যা শরীরকে আস্তে আস্তে পাথরে পরিণত করে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? পাখিদের ইচ্ছাকৃতভাবে হ্রদের জলে নামতে হয় না। জলের বদলে লাভা সদৃশ তরলের কারণে সূর্যের আলো এমনভাবে প্রতিফলিত হয় যে উপর দিয়ে উড়ে যাওয়ার সময় পাখিদের চোখ ধাঁধিয়ে যায়। তারা দিশা হারিয়ে হ্রদের ভেতরে পড়ে যায়। পড়ার পর ধীরে ধীরে তাদের শরীর জমে যায়, জীবন্ত থেকে পাথর হয়ে যায়। কোনো প্রাণ, কোনো চিৎকার কিছুই থাকে না। নেট্রন লেক আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি কেবল সুন্দর নয়, ভয়ঙ্করও হতে পারে। আর সত্য অনেক সময় গল্পের চেয়েও অদ্ভুত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন inn2 facts.